2 নম্বর, তানভীর নামটা রাখা যাবে কিনা, তানভীর নাম ইসলামিক নাম কিনা? হ্যাঁ, তানভীর নাম ইসলামিক নাম, এটা মুজাক্কার অর্থাৎ পুরুষলিঙ্গ, এবং এই নামের অর্থ হলো আলোকিত, পুষ্পটিত বা আলোয় জ্ঞানিত, হিদায়তের আলোয় জ্ঞানিত যিনি, এটাকে তানভীর, তানুন ও ইয়ার, তানভীর, বাংলায় তানভীর লেখে, সমস্যা নাই, অর্থ সুন্দর এবং নাম রাখাও যাবে। জ্ঞানের আলোয় আলোকিত অথবা শুধু আলোকিত অথবা জ্ঞানবান ব্যক্তি অথবা হিদায়তপ্রাপ্ত অথবা পুষ্পটিত, এই অনেকগুলি অর্থ আবিধানের মধ্যে লেখা হয়েছে, সুতরাং এই নামটি লেখা যাবে। বাস, আলোচনা শেষ, প্রশ্নের আলোচনা। এবার আসুন আমাদের আলোচনা রবিউল আউয়াল সম্পর্কে। কে বলতে পারবে আজকে রবিউল আউয়াল মাসের কয় তারিখ? মাসের নাম গণনা করা আমি বলেছিলাম সুন্নাহ, সমস্ত সুন্নাহ মানলেও বাংলাদেশে এই সুন্নাহটা কেউ পালন করে না। সেটা হলো, এটা আরবি কোন মাস চলছে?